বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের মনোনয়ন বাতিল, তবে বিকল্প প্রার্থী দিয়েই রেখেছিল পদ্ম শিবির। বীরভূম আসনে গত মঙ্গলবারই মনোনয়নপত্র জমা দিয়েছিলেন দেবাশিস ধর। জানা গিয়েছে, রাজ্য সরকারের তরফে নো ডিউজ সার্টিফিকেট না দেওয়ায় বাতিল হলো দেবাশিসের মনোনয়ন। একজন মানুষকে আর কতভাবে ক্ষতি করার চেষ্টা হবে দর্শক? একজন মানুষকে আর কতভাবে ক্ষতি করার চেষ্টা হবে? আর এই যে এতভাবে ক্ষতি করার চেষ্টা করছেন দিদি, তার পরিণতি কি হবে দর্শক? কি হওয়া উচিত সেটাও বলবেন আপনারা। একজন মানুষকে যে এতভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা হচ্ছে, তার জন্য দিদির কি হবে, কি হওয়া উচিত? দেবাশিস ধর একজন আইপিএস অফিসার ছিলেন। একুশের ভোটে শীতলকুচিতে একটা ঘটনা ঘটেছিল, সেই সব নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, বিতর্ক রয়েছে। সরকার নতুন করে ক্ষমতাতে এসে দেবাশিস ধরকে একেবারে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেয়। কম্পালসারি ওয়েটিং মানে একটা সময়ের জন্য, একটা মানে কিছু সময়ের জন্য। কিন্তু একুশের ভোটের পর চব্বিশের ভোট চলে এলো, তারপরেও তাকে কাজে লাগানো হচ্ছিল না, তাকে ছাড়পত্র দেওয়া হচ্ছিল না যে উনি অন্য কোনো জায়গায় যাবেন। তাকে কার্যত গ্যারেজ করে রেখে পিষে পিষে মারার চেষ্টা হচ্ছিল। তো যখন এই রকম চলছিল, অনেক যন্ত্রণাতে ছিলেন দেবাশিস ধর। উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি আর আমি আর এইভাবে থাকবো না, আমি ইস্তফা দেব। তো উনি ইস্তফা দিয়েছেন এবং বিজেপিতে জয়েন করেছেন এবং তাকে বিজেপি এবার বীরভূমে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন শতাব্দী রায়। কিন্তু অদ্ভুত বিষয় দর্শক, তার ইস্তফাপত্র গৃহীত হয়ে গেল কেন্দ্রে, যেখানে রাষ্ট্রপতির একটা বিষয় থাকে, কিন্তু তাকে ক্লিয়ারেন্স বা এনওসি বা নো ডিউজ সেটা দেওয়া হয়নি। আর যেহেতু ভোটে দাঁড়াতে গেলে যদি কেউ সরকারি চাকরি করে থাকেন, সরকারের সঙ্গে তার কিছু লেনদেন বাকি বা এইসবগুলো আছে কিনা, কোনো মানে মানে যেগুলো আর কি সব কিছু ক্লিয়ার করতে হয়, সেরকম ক্লিয়ার হতে কিছু বাকি আছে কি না এটা এটা দেখা হয়। যখন নমিনেশন করা হয় তখন প্রার্থীর দেখা হয় কোনো ডিউজ বা কিছু বাকি সিস্টেমে কিছু রয়েছে কিনা বাকি, মানে ক্লিয়ারেন্স বা এনওসি এরকম একটা চাওয়া হয় এবং সেটা সরকার পক্ষের কাছ থেকে নিতে হয়। তো সেটা দেয়নি এই রাজ্যের সরকার, অর্থাৎ দিদির সরকার। সেই জন্য বিজেপি ওনার নাম ঘোষণা করার পরেও উনি প্রচারে নেমে পড়লেও যেহেতু ওই সার্টিফিকেট দেয়নি, একটা ক্লিয়ারেন্স ছাড়পত্র দেয়নি রাজ্যের সরকার দেবাশিস ধরকে, সেহেতু উনি জমা করতে পারলেন না। সেই জন্য ওনার যে নমিনেশন যে ব্যাপারটা সেটা বাতিল হয়ে গেল। বাতিল হয়ে গেল। হয়তো দিদি খুব খুশিও হয়েছেন, দেবাশিস ধর লড়ছেন না, হয়তো ভয় ছিল উনি লড়লে হেরে যাবেন ওনাদের ওনাদের প্রার্থী শতাব্দী রায়। কোথায় শতাব্দী রায় সেলিব্রিটি, কত কি, আর দেবাশিস ধরকে তো কি নাই কি বলেন, উনি গুলি করেছেন, গুলি করার অর্ডার দিয়েছেন জওয়ানদেরকে, তার জন্য শীতলকুচিতে ঘটনা ঘটেছে, কত কি তো বলেন। তারপরেও ভয় লাগলো যে ভোট হলে উনি শতাব্দী রায়কে হারিয়ে দিতে পারেন, তারপরেও ভয়টা লাগলো। এত কিছু বলেও আপনাদের মনে সাহসটাও হলো না, ক্লিয়ারেন্স দেওয়া গেল না। আপনারা তো তদন্ত করেছিলেন, শুরু করেছিলেন, কি পেয়েছেন? বাড়িতে রেড করেছেন, কত কি করেছেন, কি পেয়েছেন? আয় বহির্ভূত সম্পত্তি বলে কি সব আরম্ভ করলেন, কি পেয়েছেন? কিছু তো পাননি। উনি তো কম্পালসারি ওয়েটিং এই ছিলেন। তো উনি ইস্তফা দিয়েছেন, একটা পার্টিতে জয়েন করেছেন, উনি ওনার মধ্যে একটা পলিটিক্যাল কেরিয়ার শুরু করতে চাইছেন, সেটাকেও বাধা দিয়ে দিলেন। ওনার যে চাকরি জীবন সেটাকে তো ছারখার করে দিয়েছেন, ওনার তো মানে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন কার্যত বলা যায় সেদিক দিয়ে। এত ভালো একজন স্টুডেন্ট ছিলেন, আমি তো ইন্টারভিউ করেছি, ভালো মানুষ, ভদ্র মানুষ, এবং আমি আপনাদেরকে দেখিয়েছি যে ওনাকে কার্যত পিষে পিষে মেরে ফেলার চেষ্টা হয়েছে, তারপরেও উনি কিন্তু মুখ্যমন্ত্রীকে সম্মান দিয়ে কথা বলে গেছেন। আর দেখুন, চাকরি জীবনটাকে শেষ করেছেন, একটা নতুন জীবন শুরু করছিলেন একটা যন্ত্রণা থেকে, সেটাকেও শেষ করে দিলেন নমিনেশন এটাকে বাতিল করে দিয়ে। আমি সেই জন্যই বলছি যে একটা মানুষকে কতভাবে শেষ করবেন। আর এই যে এত করছেন, এই যে এত করছেন, এটা তো পাপ। তো এর কি হতে পারে পরিণতি? দর্শক, এটাও কিন্তু আমার মনে প্রশ্ন।
তবে একটা কথা বলবো, হয়তো ওনাদের মনে আরো অনেক ভাবনা ছিল যে এমন করব শেষ মুহূর্তে যাতে করে শতাব্দী রায় একেবারে বিজেপির সঙ্গে লড়াই না করে জিতে যান। মানে উনি নমিনেশন ফাইল করছেন করুন, কিন্তু আমি এনওসি বা ক্লিয়ারেন্স দেবো না, নমিনেশন বাতিল হয়ে যাবে, আমরা ফাঁকতালে জিতে যাব বিজেপির ক্যান্ডিডেট ছাড়া। কিন্তু হয় না, অনেক সময় একটা কথা আছে দেখবেন, যারা চুরি করে তারা কিছু কিছু না লক্ষণ দিয়ে দিয়ে যায়। যারা যারা কোনো কিছু ষড়যন্ত্র করে তারা দেখবেন কিছু না কিছু লক্ষণ দিয়ে যায়, লক্ষণটা ঠিক রয়ে যায় এবং সেই লক্ষণ মানে সেই ইঙ্গিত ধরে ধরে তদন্ত এগো এগোয় এবং সেটা ধরাও পড়ে যায়। এটাও তাই হয়েছে। এক হচ্ছে ভয় উনি না প্রার্থী হন, এবং তার আগে ওইসব গুসা রাগ, উনি গুলি চালিয়ে চালানোর ব্যবস্থা করেছে ইত্যাদি বিষয়। কিন্তু যে প্ল্যানিংটা ছিল যে এমন একটা সময় ফাঁদে ফেলে দেব, ওই ডিউজ বা এনওসি দিতে পারবেন না, নমিনেশন বাতিল করে দেবো, সেটা কিন্তু হলো না। সেটা হলো না নিজের জন্যই। কারণ উনি কি করেছেন জানেন, দুদিন আগে গত মঙ্গলবার গত মঙ্গলবারে ওখানে একটা প্রচারে গিয়েছিলেন, প্রচারে গিয়ে নিজেই বলেছিলেন যে আমরা তো এখনো ক্লিয়ারেন্স দিইনি, আমরা তো এখনো ক্লিয়ারেন্স দিইনি। এই যে কথাটা উনি ওই দিন বলেছিলেন, তখনই বিজেপির নেতৃত্ব ইঙ্গিত পেয়েছিল যে তার মানে এনার কিছু ধান্দা রয়েছে, শেষ পর্যন্ত নমিনেশন বাতিল করিয়ে দিয়ে বিজেপি ছাড়া জয়লাভ করা। এটা কিন্তু ওই কথা শোনার পরে হয়তো বুঝে গেছে বিজেপি নেতৃত্ব যে শেষ পর্যন্ত দেবে না, সমস্যায় ফেলবে। তো সেই জন্য যেটা করেছে বিজেপি, প্যারালাল আরো একজনকে বিজেপির ক্যান্ডিডেট হিসেবে নমিনেশন করে রেখেছিল, দেবতনু হালদার। এখন সেটা পরিষ্কার হয়ে গেল, দেবাশিস ধরের নমিনেশন বাতিল হয়ে গেল, কিন্তু বিজেপির ক্যান্ডিডেট একজন রয়ে গেলেন বিকল্প। যেটা চেয়েছিলেন ফাঁকা মাঠে জিতে যাব, সেটা হলো না, লড়াই কিন্তু ওখানে বিজেপির সঙ্গে হবে। এবং আমার ধারণা দর্শক, লড়াই কিন্তু এবার বিরাট হাড্ডাহাড্ডি হবে। হাড্ডাহাড্ডি বলতে মানুষের রাগটা কিন্তু আরো বাড়বে। দেবাশিস ধর তো প্রচার করলেন, তার সঙ্গে এই বেইমানিটা করা হলো, বিজেপি ফের ক্যান্ডিডেট এক টাকা পেয়ে গেছে, শূন্য হচ্ছে না, ফলে এই রাগটা কিন্তু আরো আছড়ে গিয়ে পড়বে ইভিএমে, এটা আমার কোথাও মনে হচ্ছে। আমি আপনাদেরকে আজকে একবার শোনাবো উনি এই গত মঙ্গলবার ঠিক কি বলেছিলেন, প্রচারে গিয়ে কি বলেছিলেন দর্শক একবার শুনুন আজ।
শীতলকুচির ঘটনা মনে আছে? চারজনকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে, চারজন সংখ্যালঘু আর একজন রাজবংশী ভাই। আমি ছুটে গিয়েছিলাম, তিনি আজকে আপনাদের এখানে প্রার্থী হয়েছেন। কালকে আমি দেখলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমায় ফাঁসিয়েছেন, মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই, আপনি নিজের জালে নিজে জড়িয়েছেন।
আপনার বিরুদ্ধে তো ডিপি চলছে, আপনারকে তো স্টেট গভর্নমেন্ট ক্লিয়ারেন্স দেয়নি। আপনি বিজেপি করছেন, করুন, ভালো কথা, ভালো করে করুন, কিন্তু মনে রাখবেন যে কথাগুলো আপনি বলছেন, আমি আপনার বিরুদ্ধে কথা এখানে বলতাম না যদি কালকে আপনি এই বিবৃতিটা না দিতেন। আমি ফাঁসালে তো ভালো করে ফাঁসাতে পারতাম, কিন্তু আমি এসব করি না। তার কারণ আমি যেটা করি সেটা মানুষের কাজ করি। বিএসএফের জওয়ানরা গুলি চালিয়েছিল কার কথায়? শুধু এই প্রশ্নটা জিজ্ঞেস করুন, পাঁচজন যে মারা গেল তাদের জীবনের দাম কি আপনার কাছে আছে? আজকেও এখানে এসছেন, দয়া করে সরি, কারো জীবন কাড়বেন না। পারলে জীবন দেবেন, কিন্তু জীবন কাড়বেন না। আজকে বিজেপির রাজনীতি জীবন কাড়ার রাজনীতি।
শুনলেন, এটা বলে এসেছিলেন, আমি কাউকে ফাঁসাই না, নিজেই নিজের ফাঁদে পড়ে গেছেন। আপনি ফাঁসাচ্ছেন না তো কে ফাঁসাচ্ছেন? যে অভিযোগটা ওনার নামে দেওয়া হচ্ছে, যে অ্যালিগেশনটা আনা হয়েছে, এটার কোনো ভিত্তি রয়েছে? উনি তো এসপি ছিলেন, আর ভোটের সময় central force vote guard guard দিচ্ছিল বা টহল দিচ্ছিল। তাৎক্ষণিক ঘটনা ঘটেছে এবং উনি বলেছেন আমি ঘটনার পঁচিশ মিনিট পরে আমি জানতে পেরেছি। উনি অর্ডার দিয়ে দিলেন গুলি করার। আর আমি তো শীতলকুচিতে তো আমি গিয়েছিলাম, ওখানকার স্থানীয় মানুষ তো বলেছেন যে কি হচ্ছিল ওখানে, ওখানে বন্দুক কেড়ে নেওয়া থেকে শুরু করে জওয়ানদের উপরে হামলা হয়ে শুরু শুরু হয়ে গেছিল। জীবন বাঁচাতে গুলি চালাতে তারা বাধ্য হয়েছেন। সেন্ট্রাল ফোর্সকে তো এমনি এমনি গুলি চালায় না। হয়ে গেল, উনি গুলি চালাতে বলেছেন, উনি গুলি চালিয়ে মেরে ফেলেছেন, আর কাউকে মারবেন না। ন্যাকামোর একটা লিমিট আছে, আর মানুষকে দোষারোপ করার অভিযোগ মানে অভিযোগ করে দেওয়া কারোর নামে একটা লিমিট আছে। ঘটেছে একটা সেন্ট্রাল ফোর্সের সঙ্গে এসপি কে এইভাবে দায়ী করে দিয়ে তদন্ত তো শুরু করেছিলেন, কি করেছেন? কিছু করতে পেরেছেন? কিছু বের করতে পেরেছেন? আর টানা বলে যাচ্ছেন আর বলছেন আমি ফাঁসাই না। আপনি যেভাবে এখনো ওপেন মঞ্চে কথা বলছেন এইসব নিয়ে, এগুলো কি? এগুলো ফাঁসানোর কথা নয়, এগুলোই তো ফাঁসানোর কথা। আজকে ফাঁসিয়েছেন, কেসে ফাঁসিয়েছেন, আবার নমিনেশনে ফাঁসালেন, জীবনটাকে ফাঁসিয়েছেন, চাকরির জীবনটা কেস দিয়েছেন, আবার এই ভোট একটা একটা পলিটিক্যাল কেরিয়ার শুরু করছিলেন, সেখানেও ফাঁসালেন, নমিনেশন পর্বটাকে বাতিল করে করতে মানে বাতিল করে দিলেন কার্যত, এই এনওসি বা এই ক্লিয়ারেন্স না দিয়ে ইচ্ছাকৃত হবে। কারণ আপনি যেভাবে কথা বলছেন মঞ্চে দাঁড়িয়ে, এর এর মধ্যেই তো পরিষ্কার যে আপনি ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছেন, ইচ্ছাকৃতভাবে আপনি যেভাবে কথাটা বললেন, আপনার ইন্টেনশন, আপনার মানসিকতা পরিষ্কার হয়ে গেছে ওই দিনের বক্তব্যে যে আপনি এটা করতে চলেছেন, সমস্যায় ফেল ফেলতে চলেছেন। বলছেন আমি কাউকে ফাঁসাইনি, ফাঁসালে অনেক কিছু হয়ে যেত। আপনি কি চিজ সেটা আমি নিজে জানি, আপনি কি চিজ।
তো যাই হোক, করেছেন, খুব ভালো করেছেন। এতে করে দেবাশিস ধরকে একেবারে শেষ করে ফেলতে পারবেন এটা ভাববেন না। আমার সঙ্গে দেখা হলে আমি বলবো যে আপনার হয়তো এই ভোটে দাঁড়ানো হলো না, কিন্তু আপনার পলিটিক্যাল দরজা খুলে গেছে অলরেডি, আপনি আরো পরিচিতি লাভ করলেন। ভোট তো আবারও হবে, কিছুদিন পরে তো আবারও ভোট হবে। আপনি আদালতে যান, আদালতে উনি আজকে গিয়েও ছিলেন, কিন্তু এত দ্রুত শুনানি আদালত করেনি, ঠিক আছে করেনি, সিস্টেম মেনে করবে, করুক আদালত। উনি চেয়েছিলেন যে খুব দ্রুত শুনানি হয়ে একটা সমাধান সূত্র বেরিয়ে আসুক, সেটা হয়নি। কিন্তু হয়নি বলে হবে না তা তো নয়, নিশ্চয়ই হবে, আবারও ভোট আসবে, আবারও পলিটিক্যাল লড়াই হবে এবং ড্যাং ড্যাং করে, মানে ওনাকে এপাং ওপাং ঝপাং করে দিয়ে আপনি ড্যাং ড্যাং করে লড়বেন। এমনও দিন আসবে যেভাবে আপনার আপনার প্রতি আসলে আপনি খুব নরম মানুষ, আমি দেখেছিলাম আপনার সঙ্গে এইরকম ঘটনা ঘটেছে, তারপরেও আপনি খুব সফটলি কথা বলেছিলেন, আপনি খুব নরমভাবে কথা বলেছিলেন, আপনি ভদ্রতার পরিচয় দিয়েছিলেন, কিন্তু নিশ্চয়ই এবার বুঝতে পেরেছেন ভদ্রতা বেশি যেখানে সেখানে, মানে বেশি ভদ্রতা যেখানে সেখানে দেখানো যায় না, উচিত নয়। কিছু কিছু ক্ষেত্রে একটু পাল্টা দিতে হয়। তো সেই সুযোগ আসবে আশা করি আপনার জীবনে। অত মর্মাহত হওয়ার কিছু নেই। পলিটিক্যাল লড়াই খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়, আর যা পরিস্থিতি, শুধু রেজাল্টটা বের হতে দিন, এই দাপট এই গলাবাজি বেশি দিন থাকবে না, আপনার সুযোগ আসবে। আপনি যেহেতু পলিটিক্সে নেমেছেন, লড়াইয়ে থাকুন, দিন আসবে জবাব দেওয়ার দিন কিন্তু আসবে। সেদিন দেখা যাক উনি কি করেন। আর উনি যা করছেন মানুষের জীবনের ক্ষতির যে বিষয়গুলো যেভাবে উনি করছেন, মিথ্যা মিথ্যা অ্যালিগেশনকে এনে, যুক্তিহীন অ্যালিগেশনকে এনে, শুধুমাত্র ক্ষমতা রয়েছে বলে, মুখ্যমন্ত্রী রয়েছেন বলে, ওনারও জীবন কিন্তু খুব একটা ভালো, মানে শেষ জীবন আমার মনে হয় না খুব একটা ভালো যাবে। ইঙ্গিত অলরেডি পাচ্ছি, তো মনে তো হয় না এত মানুষের ক্ষতি করে কোনো মানুষ কখনো ভালো থাকতে পারেন। সবকিছু উপরে গিয়ে বিচার হয় না, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি, অনেককে দেখছি এখনো যারা মানুষের উপরে অত্যাচার করে, তাদের শাস্তিটাও ইহ জগতেও অনেক সময় হয়ে যায়। এখন দেখা যাক উনি যে কাজ করছেন তার পরিণতি ওনার জীবনে কিভাবে নেমে আসে। দর্শক, এর বেশি আর কি বলবো, আমার খারাপ লাগছে দেবাশিস ধরের জন্য, তবে আশাবাদী উনি লড়াইয়ে থাকবেন, লড়াইয়ে ফিরবেন, লড়াইয়ে জিতবেন। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং দেবাশিস ধরকে যদি কিছু বলার থাকে আপনাদের সাজেশন সেটাও বলবেন। নজর রাখবেন Arambagh TV-তে।